আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছ ভর্তি দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমাদের কিন্তু প্রথম গণবিজ্ঞপ্তিতে ভর্তি হওয়ার পরও কিন্তু আসন খালি ছিল, যার কারণে দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে আবারও নতুন করে আহ্বান করা হয়েছিল। সেক্ষেত্রে আমাদের পাঁচ গুণ হারে একটা তালিকা দেওয়া হয়েছিল। সেই মানে খালি আসনের পাঁচ গুণ হারে যে তালিকা দেওয়া হয়েছে, ওই তালিকাতে অনলাইনে দশ হাজার টাকা ভর্তি কনফার্ম করতে বলা হয়েছে এবং সাথে রিপোর্ট করতে বলা হয়েছে। তো এক্ষেত্রে আমরা যেটা দেখছি সেটা হলো আমাদের সময় ছিল একত্রিশ জুলাই পর্যন্ত। তো একত্রিশ জুলাই পর্যন্ত সময় থাকার পরও কিন্তু এখনও কিন্তু যারা অনলাইনে কনফার্ম করছে তারপরেও কিন্তু আসন খালি, যার কারণে আসন খালি থাকার কারণে আমাদের নতুন করে আজকে নোটিশ দেওয়া হয়েছে। এই নোটিশে যেটা উল্লেখ করা হয়েছে সেটা হলো এখন আমাদের দশ গুণ হারে একটা তালিকা প্রকাশ করা হবে। আজকে সেটা প্রকাশ করা হবে, কিছুক্ষণ পরে হয়তো আমরা সেটা পাবো। তো এক্ষেত্রে আগের যে মেরিট তার সাথে আরও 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 পাঁচ গুণ বাড়িয়ে অর্থাৎ টোটাল দশ গুণের একটা মেরিট প্রকাশ করা হবে। তো এই দশ গুণ হারে যাদের মেরিটে নাম আসবে তাদের যেটা করতে হবে সেটা হলো দুই থেকে পাঁচ আগস্টের ভিতরে, অর্থাৎ আজ থেকে পাঁচ আগস্টের ভিতরে কিন্তু আগের মতো অনলাইনে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে রিপোর্ট করতে হবে। তারপর অনলাইনে দশ হাজার টাকা কনফার্ম করতে হবে, অনলাইনে ভর্তি কনফার্ম করতে হবে দশ হাজার টাকা দিয়ে। তবে এই ক্ষেত্রে দুইটা কন্ডিশন আছে, সেটা হলো এই দশ হাজার টাকা দিয়ে ভর্তি কনফার্ম করার পরেও যদি কেউ সাবজেক্ট না পায়, কারণ পরবর্তীতে আমাদের রেজাল্ট প্রকাশ করা হবে, আমরা রেজাল্ট প্রকাশ দেখব। তো এই ক্ষেত্রে যারা সাবজেক্ট পাবে তারা যদি নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি না হয় তাহলে সেক্ষেত্রে তাদের টাকা কিন্তু ফেরত দেওয়া হবে না। আর যাদের সাবজেক্ট অনলাইনে দশ হাজার টাকা পেমেন্ট করবে কিন্তু সে সাবজেক্ট পায় নাই, তাহলে সেক্ষেত্রে তার টাকাটা মোবাইলে ফেরত দেওয়া হবে। এই জন্য অনলাইনে যে দশ হাজার টাকা যেই নাম্বার থেকে পেমেন্ট করা হবে সেই নাম্বারটা অবশ্যই আমাদের ভালো করে লিখে রাখতে হবে এবং কোন নাম্বার থেকে দিয়েছি সেটা অবশ্যই মনে রাখতে হবে। একদম পরিচিত নাম্বার থেকে অবশ্যই আমাদের দশ হাজার টাকা পেমেন্ট করতে হবে, যাতে করে আমরা যখন দশ হাজার টাকা রিটার্ন দেওয়া হবে সেই টাকাটা যাতে করে আমরা পাই। তো এক্ষেত্রে আরেকটা কথা যেটা বলা হয়েছে সেটা হলো আমাদের নতুন করে যে বলা হয়েছিল যে নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য সাবজেক্ট যারা পাবে তাদের সাবজেক্টের নাম এবং বিশ্ববিদ্যালয়ের নাম দুই আগস্ট প্রকাশ করার কথা, কিন্তু যেহেতু আমাদের আসন এখনও খালি আছে যার কারণে সেটা নতুন করে আরও তালিকা দেওয়া হয়েছে এবং এই নতুন করে রেজাল্টটা দেওয়া হবে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ। তো সেই ক্ষেত্রে নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে আবার ভর্তি হওয়ার জন্য যে সুযোগ দেওয়া হয়েছে দশ হাজার টাকা করে যারা আগে অনলাইনে জমা দিয়েছে তাদের সাবজেক্ট প্রাপ্তদের নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি কনফার্ম করতে হবে। সেটা হলো দশ এবং এগারো আগস্ট। আগে যেটা তারিখ ছিল ছয় এবং সাত আগস্ট, সেটা নতুন তারিখ দেওয়া হয়েছে দশ এবং এগারো আগস্ট। যারা অনলাইনে দশ হাজার টাকা কনফার্ম করেছে নিজ নিজ সাবজেক্ট নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য সাবজেক্ট প্রাপ্তদের অনলাইনে কনফার্ম করতে হবে অনলাইনে কনফার্মকারীদের নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে দশ থেকে এগারো আগস্ট এই দুদিনের ভিতরে। তো এই ক্ষেত্রে আমাদের যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হলো মূল ট্রান্সক্রিপ্টটা, প্রশংসাপত্র, আর হলো কারো যদি কোটা থাকে তাহলে সেক্ষেত্রে কোটা ডকুমেন্টগুলো নিয়ে আমাদের ভর্তি কনফার্ম করতে হবে দশ এবং এগারো আগস্ট। এরপরে আমাদের নেক্সট যেটা দেওয়া হবে সেটা হলো আমাদের তালিকা দেওয়া হবে, যে দশ গুণ আকারে যে তালিকা, ওই তালিকাতে সবার নাম থাকবে, ওই নাম অনুযায়ী যাদের রুল থাকবে তারাই কিন্তু অনলাইনে দশ হাজার টাকা কনফার্ম করতে হবে। কিছুক্ষণ পরে আমরা সেই তালিকাটা দিয়ে দিব।